নাও একটু হাই করে দাও, হাই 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 করে দাও, হাই করে দাও, হাই করে দাও। পাখাটা রাখো, সবাইকে বলে দাও পাখা নিয়ে আমরা কোথায় যাব। আসো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো একদম সুস্থ আছো। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো আমরা এখন একটুখানি রেডি হয়ে গেছি, আমরা এখন একটু ঘুরতে যাব। তো সন্ধ্যা প্রায় লাগতে গেল, মানে একদম অন্ধকার হয়ে আসছে। তো আজকে সমস্ত কাজ কমপ্লিট করতে করতে দেরি হয়ে গেল, খেতেও দেরি হয়ে গেছে আমাদের। আসো। আর এই যে এখন ঘুরতে যাবে। তো তোমাদের সাথে তো এত দিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি, অনেকগুলো দিন হয়ে গেছে। তো তার কেন করতে পারিনি, অনেকগুলো তার কারণ ছিল। তো তোমাদের সাথে সেই কারণটা আমি পরে পরে শেয়ার করছি। হ্যাঁ, আগে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, চলো চলো। এখন না ও ওকে রেখে এভাবে কথা বলা যাবে না, ভীষণ মারকুটে হয়েছে, জানো না কখন যে পাখা দিয়ে মেরে দেবে। তো চলো আগে ওকে একটু বাইরে যাই, তারপর তোমাদেরকে বলছি যে এত দিন কেন তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছিলাম না। চলো হুম চলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দাও টাটা দাও, টাটা দাও, হাত দিয়ে টাটা দাও, বাই বাই। পাপ করছো কেন? আচ্ছা চলো বাইরে যাই। আস্তে। হুম চলো। কোথায় কি? ওখানে ওখানে ও আছে, চলো চলো চলো। যে ভু আস্তে, পায়ের দিকে তাকাও। ওই দেখো ভু আসছে একটা। এ ভু আসছে বলে দৌড়াচ্ছিস কেন? দেখো ভু আসছে বলে দৌড়াচ্ছে। বাবা সত্যি একটা গাড়ি আসছে বলে ও একদম গাড়ি দেখ দেখেছে, গাড়ি দেখলেই বাড়িতে দৌড়, মানে ভু আসলে বাড়ি দৌড়াতে হবে। ওই যে ওইদিকে চলো, ওই দেখো সবাই ডাকছে, চলো। ওইদিকে ও আছে, আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো আসো আসো। বাবা চলো চলো চলো, আস্তে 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 আস্তে। রাস্তায় ছেড়ে দিলেই দৌড়াতে থাকে। চলো চলো। আমি চলে গেলাম।
থাক থাক, ওদের গায়ে হাত দিবি না কিন্তু।
দাদা পড়ে যাবা, ঘেমে যাবা।
ঘেমে তো যাচ্ছেই, কিরকম দৌড়াচ্ছে, পড়ে গিয়ে ছুলে যাবে পা। দেখেছো দেখেছো? হুম, কি হয়েছে মা, কষ্ট হচ্ছে? এরকমই চলতে থাকে। বাইরে না আমি আনতেই ভয় লাগে। সেই ছোট্ট যখন এক মাস বয়স হয়েছিল তারপর থেকে ওকে নিয়ে আসি। এখন অবধি আমি চেষ্টা করি যে থাক ওদের ধরতে হবে না, চেষ্টা করি ওকে রোজ বিকালবেলা একটু ঘুরতে নিয়ে আসার, বাইরে বের করানোর। সারাদিনে তো সেইভাবে হয় না, তাও যে যখন পারে ওকে একটু বাইরে নিয়ে আসে। আগে তো কোলে কোলেই ঘুরতো, বাট এখন দেখো এরকম দৌড়াতে থাকে, ভয় লাগে না কখন পড়ে গিয়ে পা ছুলে যাবে। ওর সাথে সমানভাবে দৌড়াতে হয়। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না,
এ দাদা, হ্যাঁ,
ঘেমে জল হয়ে যাচ্ছে। আজকেও গরম পড়েছে খুব। চলো আর না, এবার ওই দিকটা একটু ঘুরে আসি চলো। ওই দেখো কুকুরগুলো রাগারাগি করছে। থাক থাক, আস্তে আস্তে আস্তে, সন্ধ্যা লেগে আসছে বাবা, অন্ধকার হয়ে যাচ্ছে, চলো। আমি কিন্তু আর যাবো না, আমি আর যাবো না কিন্তু, ও ধরবে তোমাকে, যাও আসো। ক্লান্ত হয়ে গেছি আমরা, তাই তো? ঘরে এসে জামাটা খুলে দিয়েছি। এত দৌড়েছে, এত দৌড়েছে, ঘেমে জল, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে বেচারা। আর একটু দৌড়াবি রাস্তায়? আবার হুঁ, চল চল ছেড়ে দি রাস্তায়, তুই রাস্তাতেই থাক। সন্ধ্যা লেগে গেছে না, সন্ধ্যা দিতে যেতে হবে না? যেতে হবে তো। হুম, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিতে যেতে হবে। দাঁড়াও আসো। এই যে রানিমা, রানিমা কই? কই রানিমা? এই যে এখন আমরা সবাই মিলে সন্ধ্যা দিতে এসেছি। ওই যে রানিমা। আর ভোলে বাবা কই? আর এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বলো জয় রানিমা, বলো বলো জয় রানিমা। আর তারামা কই? তারামা, তারামা কই? ওই যে তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই। তো সন্ধ্যাটা দেওয়াটা তোমাদের সাথে এখন আর শেয়ার করতে পারছি না, কারণ এখন আমি আমি আর আরিয়ান আর আমার হাজব্যান্ড আমরা তিনজনে মিলে দেবো, তো তো ক্যামেরা করে দেওয়ার মতন এখন কেউ নেই, আর আমি ট্রাইপডটাও আনিনি। তো দাঁড়াও সন্ধ্যাটা দিয়ে নিই। বাজাও বাজাও, আচ্ছা বাজাও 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 বাজাও।
এই যে সন্ধ্যাবেলার চা রেডি। আর এটা এইখানে আছে বাবার জন্য আর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য চা। আর মা না ঠিক সন্ধ্যাবেলাতে না একটু লিকার চা খেতে চায় না, দুধ চা হলে ভালো হয় মায়ের। তো মাঝে মাঝে আমি মাকে দুধ চা করে দিই। আর হচ্ছে তো আজকে আর দুধ চা করিনি, আজকে একটু ভাবলাম যে একদম দুধ হরলিক্স দিয়ে দিই, তো ওটাই খেয়ে নেবে। আর এই যে এটা হচ্ছে আরিয়ানের খাবার, ওর দুধ সুজি করেছি, ওকে এখন খাইয়ে দেবো। আর এরপরে রন্টি টুবলুর মাংসটাও রেডি করে রেখেছি, ওরা সন্ধ্যাবেলায় মাংস না হলে পেডিগ্রি খায়, তো আজকে মাংস আছে, মাংস দিয়ে দেবো ওদেরকে। চলো সবাইকে দিয়ে আসি। তো তোমাদের সন্ধ্যাবেলায় কী চা খেতে ভালো লাগে, দুধ চা নাকি লিকার চা? কমেন্ট করে অবশ্যই জানিও। মা সন্ধ্যাবেলাতে একটু দুধ চা খেতে চাই, দুধ চা খেতে ভালো লাগে মায়ের। তো আজকে আর দুধ চা করিনি, এখন যদি দুধ চা দিই তাহলে আর হরলিক্সটা খাওয়া হবে না, পরে খেতে চায় না, তো সেই জন্য এখন ভাবলাম যে থাক আজকে হরলিক্সটাই দিই। তো চলো দিয়ে আসি।
খেয়ে নাও। আর এখন এই যে মাংস খেতে ব্যস্ত, খাও মা। আজকে ওদেরকে শ্যাম্পু করিয়ে দিয়েছি বাবা, কয়েকদিন করানো হয়নি, আজ করে কাল করে হচ্ছিলই না। তো আজকে ভেবেছি যত কষ্টই হোক আজকে ওদের শ্যাম্পু করাবোই। মানে কাজ করতে করতে না, এটা করতে ওটা করতে, আরিয়ানকে সময় দিতে দিতে না হয়ে উঠছিল না, আজকে দিয়েছি করিয়ে। হয়ে গেছে খাওয়া, আমি পরিষ্কার করে দিচ্ছি, যাও জল খেয়ে নাও।
সবাইকে চাটা দিয়ে আরিয়ানকে ঘুম পাড়িয়ে তারপর না তোমাদের সাথে আমি মানে শেয়ার করতে চেয়েছিলাম না যে কেন আমি এতদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, তো সেই জন্যই সেটাই আর কি বলবো ভেবেছিলাম। তো আরিয়ানকে ঘুম পাড়াতে পাড়াতে কী হয়েছে, আমারও এত ঘুম পেয়ে গেছিলো, আমিও না ঘুমিয়ে পড়েছিলাম ওর সাথে, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ঘুমিয়ে পড়েছিলাম। মানে শরীরটা এত ক্লান্ত লাগছিলো, আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো সেই কারণে ক্লান্ত লাগছিলো শরীরটা। তা আমি ওর সাথে মানে শুয়েছি কি ঘুমিয়ে পড়েছি, মানে একদম এতটাই ক্লান্ত লাগছিলো।
তো যাই হোক, এবার তোমাদেরকে আসল কথাটা বলি যে এতদিন কেন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। লাস্ট মনে হয় আমি জন্মাষ্টমী ব্লগ ছেড়েছিলাম, তারপর আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এরপরে না জন্মাষ্টমীর পরেই কিছুদিন পরে না আরিয়ান প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, একদম কথা বন্ধ হয়ে গেছিলো। আর তারপর ওর নিঃশ্বাসেরও না মানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিলো। তা যাই হোক, মানে ওকে নিয়ে অনেকটা মানে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো এখনও একদম সুস্থ আছে। আর ওর ওই সময়টাতেই আমারও শরীরটা খুবই খারাপ ছিল। মানে তোমরা ভাবো, যেসব বাচ্চাদের শরীর খারাপ থাকে, বাচ্চাদের সাথে সাথে মায়েদেরও শরীর খারাপ থাকে, তাদের সেই সমস্ত মায়েদের কতটা কষ্ট হয়। মানে এদিকে বাচ্চার শরীর খারাপ, তারপর মায়েদের শরীর খারাপ, মানে ওকে দেখাশোনা, তার সাথে আমার মানে কি বলবো, এতটাই শরীর ক্লান্ত লাগতো যে আমার কিচ্ছু করতেই ভালো লাগতো না। কিন্তু ওরও যেহেতু শরীর খারাপ, সবসময় কাঁদছে, কথা বলতে পারছে না, সেটাও একটা চিন্তা। তো যাই হোক, এখন সমস্ত কিছু ঠিক আছে। আর তারপর কি বলতো, অনেকটা সময় গ্যাপ পড়ে গেছিলো, তো ভালোও লাগতো না শরীরটা, নিজেরও শরীরটা মানে ও ঠিক হলো, তারপর আমিও আস্তে আস্তে একটু ঠিক হলাম। কিন্তু ওই যে একবার বন্ধ হয়ে গেলে আর সেইভাবে ভিডিওটা শুরু করা হয়নি। যাই হোক, তোমরা অনেকেই আমার কাছে মনসা পুজোর ব্লগ ভিডিওটা দেখতে চেয়েছিলে, মনসা পুজোর ভিডিও দেখতে চেয়েছিলে, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আরিয়ানের অসুস্থতার জন্য, তার সাথে আমারও। তো দেখো, আমার ফোনে এখনও ভিডিওটা রয়েছে। আমারও ভীষণ ইচ্ছা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার। জানি অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু ওই যে মানে খুবই ইচ্ছা যে আমাদের পুজোটা কেমন হয়, কি করেছি না করেছি, সমস্তটা কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো আমি খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো তোমরা প্লিজ কিছু মনে করো না যারা আমার কাছে দেখতে চেয়েছিলে। তো আমি অবশ্যই তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোড করব। তো কি বলো তো, আমার না ফোনে আরও অনেক ভিডিও করা রয়েছে, যেগুলো আমি ভেবেছিলাম যে ইউটিউবে আপলোড করব, আর ওটা আমার সারা জীবনে মানে তোমাদের সাথে শেয়ারও করা হবে, আর সারা জীবনের স্মৃতি হিসাবেও আমার কাছে থেকে যাবে। কিন্তু আমি না অনেকগুলো ভিডিও এডিট করতে পারিনি। যেমন তোমাদের বলছি, অনেক পুরোনো ভিডিও, মানে আমার আরিয়ানের যখন এক বছর বয়স হওয়ার জন্মদিনের ভিডিওটা খুব বেশি বড় করে করতে পারিনি, একদম একটু ছোটোখাটোর মধ্যেই করেছিলাম। তো সেটা রয়েছে, মানে কি কি হয়েছিল কি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, তো সেটাও এখন এডিট করে উঠতে পারিনি। আসলে তোমরা তো জানো আমি পড়াশুনো করতাম, তো আমার গ্র্যাজুয়েশনটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে পড়াশোনার চাপটা অনেক কমে গেছে, মানে এখন আর আপাতত হচ্ছে না। এর মধ্যে আমি চেষ্টা করবো তোমাদের সাথে প্রত্যেকটা যে সমস্ত ভিডিও আমার ফোনে রয়েছে আমি তোমাদের সাথে একটু একটু করে আপলোড করার আর রেগুলার তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করে পাবো যে না আমাকে করতে হবে।
ভিডিও। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর তো চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। দেখো তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমার এই ইউটিউব জার্নিটা কিন্তু মানে অসম্পূর্ণই থেকে যাবে। তো চলো আজকে এইটুকুই, এখন যাব নিচে। এখন মানে আরিয়ান ঘুম থেকে ওঠেনি, তো ঘুম থেকে উঠে পড়বে, অনেকটা রাতই হয়ে গেছে, এখন ওই আটটা চুয়াল্লিশ মানে পৌনে নটা মতন বাজে। তো এরপর রাতে আবার খাবার দাবার করতে হবে। তো চলো আজকের মতন এখানেই এটুকুই থাক আজকে। তো চলো ভালো থেকো সবাই, হ্যাঁ টাটা।